ওই রফরফ থেকে আরশে আজিমে আমার আল্লাহর কাছে যাবে। আমার আল্লাহর কাছে কেমনে যাওয়া যায়? ও বন্ধুরা, এই পৃথিবীর থেকে প্রথম আসমান যত দূর, ওই প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমান কিন্তু তার ডাবল, অর্থাৎ দ্বিতীয় আসমান থেকে এই পৃথিবী যত দূর, ওই দ্বিতীয় থেকে তৃতীয় আসমান তত দূর, ওই তৃতীয় আসমান থেকে এই পৃথিবী যত দূর, তৃতীয় থেকে চতুর্থ আসমানটা দূরত্ব তত দূর, চতুর্থ থেকে পঞ্চম আসমান তত দূর, ওই পঞ্চম থেকে এই পৃথিবী যত দূর, তার থেকে ষষ্ঠ আসমান তত দূর, ষষ্ঠ থেকে এই পৃথিবী যত দূর, ওই ষষ্ঠ থেকে সপ্তম হলো তত দূর, সপ্তমের উপরে সিদরাতুল মুনতাহা, ওই সিদরাতুল মুনতাহা থেকে পৃথিবী যত দূর, ওই থেকে ওই সপ্তম থেকে পৃথিবী যত দূর, সপ্তম থেকে আরশে আজিম তত দূর। আল্লাহু আকবার। এ বাবা, দূরত্বটা কত দূর একটু বুঝে নেন। আল্লাহর নবী কেমনে বুঝলেন, কত দূরত্ব বুঝলেন? বিজলির চমক, আপনারা আমাদের দেশে বিজলি চমকায় কি চমকায় না? আপনারা এলাকায় কি বলেন? দেওয়ার ডাক বলেন না কি বলেন? বিদ্যুৎ চমকায়, কত দূরত্ব আকাশে চমক দেয়, আবার চলে যায়। এত দূরত্ব গামীতে আল্লাহ তাআলার নবীকে এক আসমান থেকে আর এক আসমানে আল্লাহ নিয়ে গেছে। সুবহানাল্লাহ। এত দূরত্বের মধ্যে শুধু নেই নাই, ওই সপ্তম আসমান থেকে ওই সিদরাতুল মুনতাহা থেকে আরশে আজিমে পর্যন্ত আমার আল্লাহর নবীর যাইতে এক সেকেন্ডও টাইম আল্লাহ নেয় নাই। জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। ও বন্ধুরা, ভাইরা, আপনারা জানেন কি না জানি না, রসুল আমার যখন মক্কা থেকে ওই সিদরাতুল মুনতাহায় যেদিন আরশে আজিমে আমার আল্লাহর সাথে দেখা করার জন্য যায়, ওই দিন কিন্তু মক্কাতে পরিহিত আমার রসুলের পায়ে চামড়ার জুতা ছিল। কিসের জুতা ছিল বাজান? পায়ে চামড়ার জুতা ছিল। আপনারা চামড়ার মোজা দেখছেন কি দেখেন নাই? মক্কাতে তো আমাদের দেশের মতো এত কাদা নাই, এত মাটি কিংবা কাদা এরকম কিন্তু মক্কাতে নাই। মক্কাতে বেশিরভাগ জায়গায় হলো পাথর আর বালি, মরুভূমি প্রান্তর, দুদু মরুভূমি, লু হাওয়ার দেশ মক্কা এবং মদিনা। অবন্ধুরা, ভাইরা, ওইখানে কাদা মাটি নাই, ওইরকম সেরকম পা এবং শরীর ওইরকম ধুলা এবং ময়লা পড়ে না। অবন্ধুগণ আমার ভাইরা, পদ্মার আড়ালের মা, রসুল পায়ে জুতা নিয়ে আরশে আজিমে আমার আল্লাহর সাথে দেখা করার জন্য গেছে। ওই সিদরাতুল মুনতাহার থেকে যখন আমার আল্লাহর আরশে আজিমের সাথে রব রব নামক ওই চেয়ারটা যখন যায় একেবারে, আপনারা জানেন কিনা, আপনারা যখন লঞ্চ ঘাটে যাবেন, ফেরি ঘাটে যাবেন, ফেরি যেরকম স্টেশনের সাথে ওই ঘাটের সাথে যেরকম করে লাগে, আর সে আজিমের সাথে আমার আল্লাহর সাথে দেখা করার জন্য আমার নবী যখন যায়, ওই রপ রপ নামক চেয়ারখানা যায়, আর সে আজিমের ওই ঘাটের সাথে বাইজা যায়। বাইজা যাবার পরে আমার নবীর চেয়ারে বসা, আল্লাহ ডাক দিয়া রসুলকে সালাম জানায় দেয়। আল্লাহু আকবার। আল্লাহ নিজে সালাম জানায় আমার আপনার পয়গাম্বারকে। বন্ধুরে ভাইরা, ও পর্দার আড়ালের মা, এমন নবী আপনি আমি পাইছি যে নবী যতক্ষণ পর্যন্ত জান্নাতে পা না রাখবেন, আদম নবী থেকে ঈসা নবী পর্যন্ত কারো জান্নাতের যাওয়ার কায়দা নাই। ও বন্ধুরা ভাইরা, এমন সময় চেয়ার যখন যায়, রপ রপ যায়, রসুলের রপ রপ যায় যখন আল্লাহর আরশে আজিমের সাথে যখন লাগছে, লাগার পরে তখন ডাক দিয়া আমার আল্লাহ ডাক দিয়া বলে, নবী গো, হাজার সালাম আপনাকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ও বন্ধুরা ভাইরা, আমার আল্লাহ যখন আমার রসুলকে সালাম জানায়, রসুলও আমার আল্লাহরে যখন সালাম জানায়, এমন সময় রসুলের পায়ে ছিল জুতা, জুতা মোবারক, চামড়ার জুতা। এই জুতা মোবারক যখন আমার রসুল আল্লাহর সাথে দেখা করবে, জুতাটা হাইদা যখন খোলা শুরু করে দিছে, এমন সময় আমার আল্লাহ ডাক দিয়া বলে, নবীজি, ও হাবিব, তোমার জুতা খোলা লাগবে না, আমার আরশে আজিম তোমার জুতার চাইতে দামি না। আল্লাহু আকবার। আরো জোরে বলেন না আল্লাহু আকবার। ও বন্ধুরা ভাইরা, আল্লাহর নবী আশ্চর্য হয়ে যায়, কি কারবার, কি কারবার। পৃথিবীর কোন মানুষ আবার আল্লাহর সাথে দেখা করার তো দূরের কথা, নূরের তাজও দেখতে পারে নাই, আর আমার আরশে আজিমে জুতা সহ ঢুকতে বলে। ও বন্ধুরা ভাইরা, কিতাবের মধ্যে আসছে, তাফসীরের কিতাবের মধ্যে আসছে, আল্লাহ এবং রসুল একই জায়গায় যখন কথা বলে, এই দূরত্বটা 1 কিংবা 1.5 হাত কিংবা 2 হাত দূরত্ব, এত কাছাকাছি বৈশা কথা বলে। ও বন্ধুরা আমার ভাইরা, তাহলে চিন্তা করে দেখেন আমার নবীর পাওয়ার কত, আমার নবীর মর্যাদা কত, আমার নবীর শান কত। সেই নবীর নুইয়া যদি পৃথিবীর কেউ গালি দেয়, মুসলমান নামাজ না পড়তে পারে, দাড়ি না রাখতে পারে, কিন্তু ওই নাস্তিকের বাচ্চারে দুনিয়াতে থাকতে দেবে না। কথা বলেন ঠিক না ব্যাঠি? ও বন্ধুগণ আমার ভাইরা, ওই সময় আমার আল্লাহ ডাক দিয়ে বলে, রসুল গো, বন্ধু বন্ধুর বাড়িতে আসে, মিষ্টি নিয়ে আসে, আপনি আমার জন্য কি নিয়ে আসছেন? এমন সময় আল্লাহর নবী ডাক দিয়ে বলে, ও আল্লাহ, আমি আমার উম্মতের সালাম আপনার কাছে নিয়ে আসছি।
আর জোরে বলেন না, আল্লাহু আকবার। ও বন্ধুরা আমার ভাইরা, ওদিকে যদি যাই সারা রাত ওয়াজ করলেও ফুরাবে না বাবা। এইখানে এখন রসুল আমার ওই যে মেরাজে যাবার পরে সপ্তম আসমানে যায়া, সপ্তম আসমানে যায়া যেই জুতার আওয়াজটা শুনছিল, ওই জুতার আওয়াজটা কার বাবা জানেন নাকি? মক্কাতে যখন আইসা কাবার হাতিমে বইসা নবী আবার যখন ডাক দেয়া বলে, সাহাবীরা রে, একটা আশ্চর্যের কথা তোমরা শোনো। নবী ডাক দিয়া বলেন, সাহাবীরা শোনো। রসুল যখন কথা বলতেন সাহাবাই কেরাম খরগোশের মতো কানটা খাড়া করে এমন করে তারা কথাগুলো শুনতো। নবীর একটা কথাও এদিক সেদিক যাইতে দিত না। নবী কিন্তু আমাদের মতো ঘন্টার ভাও ঘন্টার পরে ঘন্টা আলোচনা করতেন না। নবী আলোচনা করতেন সর্বোচ্চ 7 কিংবা 5 মিনিট কিংবা 3 মিনিট, এর বেশি রসুল কথা বলতেন না। রসুলের কথাগুলো সাহাবাই কেরাম কাঠের উপর, বাকলের উপর, কাপড়ের উপর, চামড়ার উপর, কাঠের চামড়া, বাকল ইত্যাদির উপর লিখে নিত। সেটাই আজকে হাদিস। ওই হাদিসগুলো আমরা আপনাদের সামনে বলি, ওলামাই কেরাম আপনাকে আমাকে শোনায়। এই যে কথাগুলো বলি, এই কথাগুলো কিন্তু কোরআন থেকে এবং হাদিস থেকে। যেই কথাগুলো হাদিস ওইটা হাদিস বলা হয়, যে কথাগুলো কোরআন সেই কথাগুলো আমার আল্লাহর কথা, যে কথাগুলো হাদিস ওই হাদিসগুলো যেটা আমরা বলি ওটা আমার রসুলের কথা। সেজন্য কোরআন হাদিস আপনাকে মানা দরকার আছে না নাই? কোরআন হাদিস না মাইনা অন্য মতবাদ যদি আপনি মানেন, আপনার জাহান্নাম ছাড়া কোনো পথ থাকবে না। কথা বলেন ঠিক না বেঠিক? ও বন্ধুগণ আমার ভাইরা, রসুল আয়েশা বর্ণনা দিতেছে, ও সাহাবীরা রে, কালকে রাত্রে আমি মেরাজে গিয়েছিলাম। আল্লাহু আকবার, মেরাজে গিয়েছিলাম। কাফের মুশরিকরা দূর থেকে রসুলের কথাগুলো শুনতো, বুঝছেন যে রসুলের কথা তারা বুঝি শুনে নাই, না, নেভার। এই আবু জেহেল, বাবা আবু জেহেল কিন্তু গোপনে গোপনে যায় আমার রসুলের পবিত্র জবান মোবারক থেকে কোরআনে কারিম সারা রাত ভর শুনতো। সুবহানাল্লাহ বলে। এই ঘটনা আপনারা সকলে জানেন, ওদিকেও যাব না। কাফের মুশরিকরা দূর থেকে ডাক দিয়ে বলে, দেখ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দেখ আব্দুল্লাহর পোলা মুহাম্মদ মিথ্যা কথা ছড়ায়া মানুষে তার দলে নিতেছে। নাউজুবিল্লাহ বলেন। আবু জেহেল শুনে আসছে, কারণ কালকে রাত্রে মেরাজে গেছিল, আজকে সকালবেলা চলে এসে গল্প।